Hello guys, how are you all? তো আজকে ছিল সানডে আর আমার বড় পিসির বাড়িতে ছিল আইবুড়ো ভাতের পর্ব। তো আমরা সবাই চলে গেছিলাম, সবাইকে ইনভাইট করেছিল, আমার থ্রুতে সবাই খেয়ে নিল। তারপর এখানে দেখো আলপনা আঁকা হচ্ছে, অনেক কিছু আয়োজন করেছিল, ভাবিনি এত কিছু করবে বলে। তো গিয়ে একটু সারপ্রাইজ হয়ে গেলাম। আর এখানে চলে আসলাম কি কি বানানো হচ্ছে দেখতে। তো আমার মা তো কাজ করেনি, কিন্তু গিয়ে একটু একটু অ্যাক্টিং করলো আর কি কাজ করার। আর তারপরে এখানে সবকিছু বানানো হচ্ছে। আর তারপর দাদা একটা কর্নেটো এনে দিল, সবাইকে দিয়েছিল, আমাকে একটা দিল। তো এটা খাচ্ছিলাম বসে বসে। তারপর আমি রেডি হতে চলে গেলাম। আর আমি এটা ফার্স্ট টাইম অ্যাটেম্প করলাম শাড়ি পরার। তো কেমন হয়েছে জানি, এতটা ভালো হয়নি, তাও ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর দিদি অল্প একটু ধরে ধরে দিচ্ছিল ওইটাই। তো এটা হলো আমার লুকসটা। তো বাইরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম লাগছে আমাকে, তোমরা জানিও তো কেমন লাগছে, অল্প কমেন্ট করে বলে দিও।
तेरी कुड़माई के दिन आ गए, हाय बन्नो
আর এটা হলো আমার ফুল লুকস।
देश के चौबारे तुझको भागए, तेरी कुड़माई के दिन।
আর তারপর এখানে দেখতে আসলাম কি কি বানানো হচ্ছে, জাস্ট উপরে একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে কি কি বানানো হচ্ছে। আর এখানে লাস্ট প্রিপারেশন চলছে ভাজাভাজির, তারপর শেষ। আর তো এখানে দেখে এখন প্রিপারেশনে চলে গেল। তো পিসি তারা সব কিছু এনে এনে দিচ্ছিল আর দিদি সাজাচ্ছিল এখানে।
डोली तेरी तैयार है,
তো দেখো এখানে সাজানো গুছানো চলছে, সব কিছু রেডি চলছে। টোটাল ফর্টি থ্রিটা আইটেম ছিল। তো আমি এত কিছু তো খেতে পারবো না জানা কথাই, তো একটু একটু করে এক চামচ এক চামচ সব কিছু ধরে ধরে তারপর ওদেরকে দিয়ে দিলাম। আর এখানে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আর এখানে ছিল ফ্রাইড রাইস, সাদা ভাত, দু রকমের মাছ ভাজা আর শাক সবজি এগুলো ছিল, পাঁপড় ভাজা, পাবদা মাছ, তারপর চিলি চিকেন, তারপর ছিল মুড়িঘণ্ট, স্যালাড, ভেজ ডাল, আর এটা ছিল মাছ, কাতলা মাছ, তারপর চিংড়ি মাছ, চিকেন, তারপর পনির, আর এখানে ছিল মাছের মাথা, তারপর ছিল মাটন, তারপর সেওই আর সব রকমের মিষ্টি, তারপর দই ছিল দুই রকমের, তারপর পায়েস আর ক্ষীর, তারপর চাটনি, জেলি, তারপর আরেকটা আইটেম দেওয়া, ছোটো মাছের আইটেমটা দিতে ভুলে গিয়েছিল, তারপর দিয়ে দিয়েছে। আর ওইদিকে চিপস, কোল্ড ড্রিঙ্কস এগুলো ছিল। তো টোটাল ফর্টি থ্রিটা আইটেম ছিল। আর ইলিশ মাছ ভাজা, কাতল মাছ ভাজা, তারপর শাক শাক এগুলো অনেক কিছু ছিল, চাটনি হচ্ছে। তারপর দেখো পিসি এখানে আশীর্বাদ করে নিচ্ছে। আর তারপর পিসি আমাকে আশীর্বাদ করে শাড়ি দিয়েছে আর এমনি টাকা দিয়েছিল।
তারপর এখানে পিসি আমাকে অল্প অল্প করে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল, যেহেতু পিসির বাড়িতে আমার আইবুড়ো ভাতটা ছিল। আর এটা হলো আমার বড় পিসি, তো হোজাইতেই বাড়ি পিসিরও, তো তার জন্য।
चूड़े सज
আর আমি ছোটো থাক ছোটোর থেকে বড় পিসির বাড়িতেই ছিলাম, তো তার জন্য আরও বেশি করে আইবুড়ো ভাতটা খাওয়ানো হলো আর কি আমাকে। আর তারপর এগুলো সব পিসি খাইয়ে দেওয়ার পর দিদিও আশীর্বাদ করে নিল।
दो कदम चौखट के बाहर क्या गए, तेरी कुड़माई के दिन
আর এখানে দেখো এটা হলো আমার বড় পিসির বড় মেয়ে, তো ও আশীর্বাদ করে নিচ্ছিল। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা আর কেমন লাগছে, ভালো লাগলে like comment share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। আর ও আমাকে আশীর্বাদ করে একটা ক্রিস্টাল পাথরের নেকলেস দিয়েছিল। তো আর ক্রিস্টাল পাথরটা ছিল গ্রিন কালারের, তো অনেক সুন্দর লেগেছে আমার জিনিসটা। তারপর বাকি সবাই এক এক করে আশীর্বাদ করে নিচ্ছিল। দেন আমার খাওয়া দাওয়া স্টার্ট হবে, আর দেখতে থাকো তোমরা সবাই।
ओ सोलह बरस के दो कदम चौखट के बाहर क्या गए, तेरी कुड़माई के दिन आ गए। हाय बन्नो परदेसिया के देश के चौबारे तुझको भा गए, तेरी कुड़माई के दिन आ गए। ले रहा सब लाए तेरी माई बाबुल का
তো এখানে আমার খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেল। আর কি খেলাম নিজেও জানি না, আর সব কিছু একটু একটু করে খেয়ে নিয়েছি, মানে এক চামচ খেয়েছি আর সে যেমন পায়েসটা নিলাম একটুখানি খেয়ে, এটা কমপ্লিট আমার, এরকম টাইপের আর কি। এত পত্র খাওয়া যায় না না। তো এখানে দেখো সবগুলো আইটেম অনেক কিছু বানিয়েছিল আর অনেক টেস্টি হয়েছিল খাওয়াগুলো। আর আমি বেশিরভাগ ভাজাভুজি দিয়েই খেতে ভালোবাসি, তো ভাজাগুলো যেগুলো থালে ছিল ওগুলোই ভালো মতো খেয়েছি, বাকিগুলো এত একটা খাই খাইনি আমি। আর এখানে দেখো কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই জানিও। এটা হলো আমরা সব ভাই বোন। আর এখানে দেখো আমার কিছু আইবুড়ো ভাতের মুহূর্তে ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর এটা হলো আমার গিফট, এটা দাদা দিয়েছে আর এটা দিদি দিয়েছে। টাটা।